আসসালামু আলাইকুম। আমাদের মোবাইল ক্লাব থেকে আপনারা সবসময় শুক্রবারের অফার পেয়ে থাকেন। তবে দেশের বর্তমান অবস্থা, দেশের আমাদের বিশেষ করে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চলে আমাদের আসলে বর্তমান পরিস্থিতি ভালো না হওয়ার কারণে, বৃষ্টি বন্যার কারণে আমরা আমাদের আগামীকাল শুক্রবারের অফারকে স্থগিত করলাম। এই জন্য আসলে আমরা আমাদের ভিডিও করে বিষয়টা আপলোড করে দিলাম, কারণ আমাদের নোয়াখালী, কুমিল্লা এই অঞ্চলের হিউজ পরিমাণ একটা কাস্টমার চেইন আমাদের আছে। কিন্তু আসলে এমতো অবস্থায় আমরা অফারের জন্য ভিডিও আপলোড করব, এটা আমাদের কাছেও বিষয়টা আসলে ঠিকঠাক মনে হচ্ছে না। যার কারণে আমাদের মোবাইল ক্লাবের, যদিও এটা আপনারা বলতে পারেন ঐতিহ্য, বা আমাদের মোবাইল ক্লাবের এই অফারের জন্য হাজার হাজার মানুষ ওয়েট করে, তবে আমাদের এই দেশের পরিস্থিতি সবকিছু মিলিয়ে দুর্যোগ পরিস্থিতি চলতেছে, এজন্য আমাদের এই শুক্রবারের অফার আমরা ক্যান্সেল করলাম। এইভাবে করে আমরা অ্যানাউন্সমেন্ট করলাম না, তবে আপনারা ফিজিক্যালি শপে আসলে আমাদের শুক্রবার যে ডিসকাউন্টটা থাকে, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট আপনাদেরকে দেওয়ার জন্য আমাদের মোবাইল ক্লাবের পক্ষ থেকে যতটুকু সম্ভব হয় আমরা করে দিব। তবে আমাদের অফার আগামীকালকে স্পেশালি ওভাবে করে ভিডিওতে আপনারা যেরকম করে পান ওটা আমরা ক্যান্সেল করে দিলাম।